পক্ষ থেকে যদি ডাক আসে, রক্ত যদি বারবার দেওয়ার প্রয়োজন হয়, রাস্তায় নামার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহু আকবার। দিয়েছি তো রক্ত, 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 রক্তের বন্যায়।
কেন্দ্রীয় নেতা হযরত মাওলানা মুফতি নূর হোসেন নুরানী, পীর সাহেব মুন্সিগঞ্জ।
نحمده ونصلي على رسوله الكريم। কোন ভূমিকা ছাড়াই আপনাদের সামনে বলবো, হেফাজতে ইসলাম বাংলাদেশ বিবাড়িয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের নৈরাজ্য বিরোধী শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি আমি। বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটি দাবি, ব্রাহ্মণবাড়িয়াবাসীর কাছে একটি দাবি এবং একটি আহ্বান আমি জানাবো, অন্য কোনো বক্তৃতা নয়। বর্তমান ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারের কাছে প্রথম দাবি হলো, আপনার আন্তর্জাতিক ব্যক্তিত্ব ব্যবহার করে ডক্টর ইউনূস হাসিনাকে দেশে এনে বিচার করে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করুন। 2 নাম্বার হলো, গেল 16 বছরে যত টাকা, 15,000 কোটি ডলার বিদেশে পাচার হয়েছে, এই টাকা দেশে এনে ব্যবস্থা করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করুন। 3 নাম্বার হলো, অন্তর্বর্তীকালীন সরকার অনেক কিছু করে, লেজে গোবরে করে বিপদে পড়বেন না। এই দুইটি কাজ করে আপনারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে আপনারা প্রস্তার করবেন, এটাই আপনাদের জন্য মঙ্গল হবে। ব্রাহ্মণবাড়িয়ার এই আপামর জনতা, তৌহিদি জনতার কাছে একটি দাবি, সেই দাবি হলো, আজকে যদি আমাদের প্রশাসনিক ক্ষমতা, মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি যেমন বলতেন, যেই কলম দিয়ে নবীজির মর্যাদা লেখা যাবে, সেই কলম আমাদেরকে দখলে নিতে হবে, ঠিক কিনা জোরে বলেন? তাই ব্রাহ্মণবাড়িয়া থেকে খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিবকে আগামী দিনে এমপি চাই, সাজিদুর রহমানকে এই জেলার মূল রাজনৈতিক মুরব্বী, জেলা পরিষদের প্রশাসক চাই। কারণ প্রশাসনিক কলম হাতে না থাকলে কেউ দাম দেয় না। আর যে আহ্বানটি জানিয়ে বক্তৃতা শেষ করব, যদি কুখ্যাত ভারত বিশ্ব কসাই, দিল্লির, কি বলা হয় আপনার, দিল্লির খুনি, বাবরি মসজিদের খুনি নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত না দেন, হেফাজত ইসলাম যদি ভারতীয় দূতাবাস ঘেরাও দেন, সেই দিন কারা কারা বাঁশের লাঠি নিয়ে ঢাকায় যেয়ে ভারতীয় দূতাবাস গুঁড়িয়ে দেবে?
ঘেরাও করো, ঘেরাও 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 করো।
ভাই আমার, তাই বলতে চাই, বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম জিন্দাবাদ। খুনি হাসিনার চক্র সমূলসে নিপাত যাক।
হেফাজতে ইসলাম বাংলাদেশ
সহকারী মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন, হযরত মাওলানা আতাউল্লাহ আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. হেফাজতে ইসলাম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলার আয়োজনে আজকের এই বিশাল।